আপনার বাচ্চা কি পড়াশোনা করছে? পড়াশোনায় ঠিকঠাক মন বসাতে পারছে? বাচ্চা অত্যন্ত চঞ্চল নয় তো? আপনি যে ফল আশা করেন বাচ্চা কি সেই রেজাল্ট করতে পারছে? যদি এগুলো না করতে পারে তাহলে জানবেন বুধের কোনো খারাপ প্রভাবের জন্য বাচ্চার এই ধরনের জিনিসগুলো ঘটছে। আর সেটাকে ঠিক করার জন্য ভগবান শিবের বরদান চারমুখী rudraksha. বিশেষ করে যারা ছাত্র পড়াশোনায় মন বসাতে পারছে না, অত্যন্ত চঞ্চল, তাদেরকে একটি চারমুখী rudraksha আপনি ধারণ করান। সাতাশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই চারমুখী rudraksha একটা ছাত্রের জন্য বিরাট পার্থক্য করে দেয় এবং সেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। পাঁচ বছর বয়সের পর থেকে বয়স্ক লোক পর্যন্ত এই চারমুখী rudraksha ধারণ করতে পারেন। এই চারমুখী rudraksha bramha জির চতুর্মুখকে রিপ্রেজেন্ট করে এবং এই চারমুখী রুদ্রাক্ষের মধ্যেই স্বয়ং মা Saraswati বিরাজ করেন। তাই আপনার সন্তানের চঞ্চলতা কাটাতে, পড়াশোনার মধ্যে একাগ্রতা বাড়াতে এবং ভালো ফলাফল পেতে অবশ্যই গলায় অথবা হাতে একটি চারমুখী rudraksha ধারণ করান। আপনি নিজে উপলব্ধি করতে পারেন যে বাচ্চা এতদিন পড়াশোনা পছন্দ করতো না, পড়তে বসতে চাইতো না, সে নিজে আগ্রহ করে পড়তে বসতে চাইবে। এই চারমুখী rudraksha যে কোনো মানুষকে অত্যন্ত বুদ্ধিমান বানায়, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি করে। চারমুখী rudraksha সৃষ্টিশীলতার প্রতীক। এই চারমুখী rudraksha ধারণ করলে যে কোনো মানুষ নতুন কিছু তৈরি করা, নতুন কিছু শেখা, নতুন জ্ঞান অর্জন করার প্রবণতা বা চাহিদা বাড়ে, তার ঝোঁক বাড়ায় এই ব্যাপারে। তাই আপনাদের কাছে অনুরোধ, বিশেষ করে বাবা মার কাছে অনুরোধ, আপনারা আপনার সন্তানকে পাঁচ বছর বয়সের পর থেকেই একটি চারমুখী rudraksha ধারণ করান এবং বাচ্চার সম্বন্ধে যে সমস্ত কমপ্লেন আমরা শুনতে পাই, যে বাচ্চা অত্যন্ত চঞ্চল, পড়াশোনায় মন বসে না, বাচ্চার রেজাল্ট ঠিকঠাক হয় না, এটা অবিলম্বেই কিন্তু কেটে যেতে পারে। কাজেই আজই অর্ডার করতে পারেন একটি চারমুখী rudraksha. আর হ্যাঁ, এই চারমুখী rudraksha পাবার জন্য আপনাকে কোথাও দৌড়াতে হবে না। এই তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রম থেকে আমরা অরিজিনাল নেপালি বিডের চারমুখী rudraksha ডেলিভারি করে থাকি। অর্থাৎ আপনারা চাইলে ঘরে বসে অরিজিনাল নেপালি বিডের rudraksha পেতে পারেন। মনে রাখবেন, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান বিড নয়, অরিজিনাল নেপালি বিড rudraksha আমরা মানুষের বাড়িতে পৌঁছে দিই, মানুষের কাছে পৌঁছে দিই। আর এটা পাওয়ার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর হ্যাঁ, এই rudraksha যখন আপনি নেবেন, আপনি চাইলে শুধু rudraksha নিতে পারেন, আবার চাইলে এই ধরনের কলেট বানিয়ে, যে রুদ্রাক্ষটি দেখছেন এটি রূপো বা চাঁদি দিয়ে কলেট বানিয়ে রেডি করে রাখা আছে এবং এই ধরনের rudraksha কলেট বানিয়ে যাকে ধারণ করাবেন তার নাম গোত্র হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা শোধন প্রক্রিয়া কমপ্লিট করে তাকে ডেলিভারি করি। তো আপনারা চাইলে এই রেডি rudraksha এবং শোধন করা বাড়িতে বসে পেতে পারেন। এই চারমুখী rudraksha বুদ্ধি যেমন বাড়ায়, আপনার বাচ্চা পরবর্তীকালে যখন carrier এর জন্য যোগাযোগ করবে এর কমিউনিকেশন তৈরি করে, সেটা ব্যবসা হোক চাকরি হোক, এর কমিউনিকেশন এই চারমুখী rudraksha তৈরি করে দেয়। অর্থাৎ carrier এর ক্ষেত্রে পথটা আরো মসৃণ হয়। এবং অ্যাডাল্ট মানুষ অর্থাৎ প্রাপ্তবয়স্ক মানুষ যারা বিশেষ করে পাবলিক ফিগার বা সেলস বা মার্কেটিং এর কাজে আছেন, তাদের জন্য এই চারমুখী rudraksha অত্যন্ত সুফলদায়ক। তাদের জন্য এই চারমুখী rudraksha কমিউনিকেশন খুলে দেয়, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে সমৃদ্ধি আনে। আর যদি প্রাপ্তবয়স্করা বিশেষ করে এই চারমুখী রুদ্রাক্ষের সাথে একটি সাতমুখী মহালক্ষ্মী rudraksha ধারণ করতে পারেন, আপনার ব্যবসা বা কর্মের কর্মজীবন যেমন ফ্লারিশড হবে, সাথে সাথে প্রচুর অর্থ সমাগমের সুযোগ তৈরি হবে, সোর্স তৈরি হবে এবং তার পথও সুগম হবে। স্টুডেন্টদের জন্য একটি চারমুখী রুদ্রাক্ষই যথেষ্ট। আর প্রাপ্তবয়স্ক যারা কর্মজীবনের মধ্যে প্রবেশ করে গেছেন তারা ধারণ করুন চারমুখীর সাথে একটি সাতমুখী বা মহালক্ষ্মী রুদ্রাক্ষের কম্বিনেশন। ম্যাজিক দেখুন, দেখুন আপনার বাচ্চা কি রেজাল্ট করছে, পরীক্ষা করেই দেখুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।